শিক্ষার্থীরা, Jagorik ইউটিউব চ্যানেলের জন্য একটি ফেসবুক গ্রুপ ক্রিয়েট করা আছে। তোমরা তোমাদের শিক্ষা সম্পর্কিত যে কোনো সমস্যা আমাদের সাথে সরাসরি শেয়ার করতে সেই গ্রুপে যুক্ত হয়ে নাও। শিক্ষার্থীরা, এই গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে যুক্ত হয়ে নাও।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই পর্বে আমি তোমাদের সাথে তোমাদের সেট ও ফাংশন বইয়ের মানে সেট ও ফাংশন অধ্যায়ের তোমাদের গণিত বইয়ের সেট ও ফাংশন টু পয়েন্ট ওয়ানের অনুশীলনের সাত নম্বর প্রশ্নটি তোমাদেরকে সাতের ক খ এই প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পুরো ক্লাস জুড়ে আমি থাকছি মোহাম্মদ আরজু ইসলাম। চলো শুরু করা যাক। দেখো ক নম্বর বলা হচ্ছে, অর্থাৎ ক্রমজোড় আকারে দেওয়া রয়েছে x minus one comma y plus two equal to y minus two comma two x plus one হলে এক্স এবং ওয়াই এর মান আমাদের বের করতে বলছে। তাহলে আমরা সমাধান এভাবে লিখবো। দেখো দেওয়া আছে ক্রমজোড় অনুসারে আর কি, x one x minus one এবং y plus two equal to y minus two comma two x minus one, এগুলোকে আমরা ক্রমজোড় অনুসারে সাজাবো। ক্রমজোড় অনুসারে বলতে হচ্ছে এর প্রথমের সাথে এর প্রথমেরটা নিতে হবে। অর্থাৎ এই যে আমি যদি একটু কালার নেই, তো আমাদেরকে সুন্দর মতো করে যদি একটু কালার দিয়ে বুঝিয়ে দেই, দেখো ব্যাপারটা এরকম আর কি। তো এখানে মূলত আমাদের এই যে প্রথমটার সাথে এই যে এই অংশটার সাথে এই অংশটার সাথে এই অংশটা প্রথমটা এবং এই অংশটার সাথে আমরা মূলত এই অংশটা নিয়েছি, এটা হচ্ছে ক্রমজোড়। তাহলে দেখো ক্রমজোড় অনুসারে আমরা এর প্রথমে এক্স মাইনাস ওয়ান, তাহলে এখানে এক্স মাইনাস ওয়ানের সাথে আমরা ওয়াই মাইনাস টু ব্যবহার করেছি, এটাকে আমরা এক নং সমীকরণ বানিয়েছি। সেমভাবে এর দ্বিতীয়টা ওয়াই প্লাস টু এর সাথে আমরা টু এক্স মাইনাস ওয়ান নিয়েছি, এটাকে আমরা দুই নং সমীকরণ বানিয়েছি। এবার দেখো এক নং সমীকরণ হতে আমরা যদি করি, দেখো x minus one equal to of y minus two, এখানে যদি আমরা এক্স আর ওয়াই কে অর্থাৎ সংখ্যাগুলো যদি এক পাশ করি, এখানে আমি এক্স কে রাখে দিলাম, এই যে মাইনাস ওয়ানটা এসে যে প্লাস ওয়ান হবে না, এই মাইনাস ওয়ান দিয়ে পার করে দিলাম, তাহলে ওয়াই মাইনাস টু তো ছিল আগে থেকে, এবার এই মাইনাস ওয়ানটা এসে যা কি হয়ে গেল প্লাস ওয়ান হয়ে গেল। তাহলে এখান থেকে এক্স থাকতেছে, এবার ওয়াই থাকতেছে রাখলাম, এবার মাইনাস টু থেকে ওয়ান যদি যায় বা যোগ বিয়োগ যদি আমরা করি তাহলে থাকে মাইনাস ওয়ান, এটাকে আমরা তিন নং সমীকরণ বানালাম। এখন দেখো সমীকরণ দুইয়ে এক্স এর মান ব্যবহার করি, এই যে এক্স এর মান পাইলাম যে আমরা এক্স এর মানটা আমরা মূলত দুই নং সমীকরণে ব্যবহার করব। তাহলে দেখো দুই নং সমীকরণটা এরকম ছিল যে y plus two is equal to two x plus one ছিল, এক্স এর জায়গায় আমি এক্স এর মান ব্যবহার করেছি টু মাইনাস মানে y minus one plus one ছিল প্লাস ওয়ান রাখলাম, এখানে ওয়াই প্লাস টু ছিল রাখলাম, এখানে আমরা যদি গুণ করে দিই টুটাকে, টু এর সাথে ওয়াই গুণ করলে টু ওয়াই, টু এর সাথে ওয়ান গুণ করলে মাইনাস টু, প্লাস ওয়ান ছিল প্লাস ওয়ান রাখলাম, এখানে ওয়াই ছিল ওয়াই রাখলাম, এখানে ওয়াই করে যদি এক পাশ করি এই ওয়াইকে যদি পেশে নিয়ে যায় তাহলে প্লাসটা পেশে মাইনাস টু ওয়াই হবে, এবং এখানে ছিল কত, এখানে ছিল মাইনাস টু প্লাস ওয়ান, এই যে মাইনাস টু প্লাস ওয়ান আছে, এবার এই প্লাস টুটাই পাশে এসে কি হয়ে যাবে মাইনাস টু হয়ে যাবে। তাহলে এখানে থাকতেছে যদি ওয়াই থেকে যদি প্লাস একটা ওয়াই থেকে যদি মাইনাস দুইটা ওয়াই বাদ দাও তাহলে থাকবে কি মাইনাস ওয়াই একটা, আর এখান থেকে যদি তোমরা ক্যালকুলেশন করো এটা আসবে মাইনাস থ্রি, উভয় পক্ষে মাইনাস মাইনাস কাটা, তাহলে ওয়াই ইকুয়াল টু কত থ্রি।
এখন দেখো এই ওয়াই এর ভ্যালুটা, এখন দেখো যে সমীকরণের তিন নং এ ওয়াই এর মান বসাই, তিন নং সমীকরণ কি ছিল বলতো? তিন নং সমীকরণ ছিল x equal to y minus one ছিল। তো ওয়াই এর জায়গায় আমরা পাইলাম থ্রি, এখানে আমরা ওয়াই এর জায়গায় থ্রি ব্যবহার করেছি, তাহলে থ্রি থেকে যদি এক যায় তাহলে থাকবে টু, তাহলে আমরা বলতে পারি নির্ণয় x equal to of two or y equal to of three. এটাই মূলত আমাদের উত্তর। আশা করি তোমরা সুন্দর মতো করে অঙ্কটি বুঝতে পেরেছো। তো এখন দেখো, এখন আমরা খ নাম্বার প্রশ্নটি আলোচনা করবো। দেখো খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে a x minus c y comma a square minus c square equal to zero equal to zero comma a y minus c x হলে এক্স এবং ওয়াই এর মান আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো সমাধান দেওয়া আছে x y minus c y a square minus a square minus c square equal to of zero comma a y minus c x, তাই না? তো আমরা সেইভাবে ক্রমজোড় অনুসারে লিখবো, অর্থাৎ এর প্রথমটার সাথে আমরা এর প্রথমটা লিখবো এবং এর প্রথমের সাথে আমরা এর প্রথমটা লিখবো। তাহলে a x minus c y equal to zero লিখেছি এবং a square minus c square equal to কি লিখবো বলতো? A y minus c x. আশা করি তোমরা এই ক্রমজোড়টা বুঝতে পেরেছো। এটাকে আমরা এক নং ফর্মুলা বানিয়েছি, মানে সমীকরণ। তো এখন দেখো এটাকে যদি আমরা একটু মানে অবস্থান চেঞ্জ করি, স্থান চেঞ্জ করি আর কি, এটাকে এই পাশে নিয়ে আসবো, এটাকে এই পাশে নিয়ে আসবো এবং চিহ্নগুলো চেঞ্জ করে দেবো আর কি। অর্থাৎ সি যে minus C x minus C x প্রথমে আনলাম এবং প্লাস ওয়াই ছিল এ ওয়াই এ ওয়াই রাখলাম, আর এই পাশে আছে a square minus c square a square minus c square রাখলাম। এটাকে আমরা দুই নং সমীকরণ বানালাম। এখন দেখো সমীকরণ এক নং হতে পাই a x minus c y equal to zero. এই সি ওয়াই কে যদি আমরা এই পাশে পার করি তাহলে মাইনাস সি এই পাশে প্লাস সি ওয়াই হয়ে যাবে, এবং আমরা যদি এখান থেকে এক্স এর মান বের করি তাহলে দেখো তো এক্স এর সাথে এটা কি অবস্থায়, গুণ অবস্থায় পাশে ভাগ হয়ে যাবে, তাহলে যদি ভাগ হয় তাহলে সি ওয়াই বাই এ হবে। এটি মনে হলো আমরা তিন নং সমীকরণ বানালাম। এখন দেখো সমীকরণ দুই এ এক্স এর মান ব্যবহার করি বা বসাই। দেখো আমাদের কেমন ছিল সমীকরণটা বলতো? আমাদের ছিল এ ওয়াই, অর্থাৎ আমাদের সমীকরণটা ছিল কি বলতো মাইনাস, এখানে কি ছিল, ও এ পাশে, আচ্ছা দেখো এখানে ছিল মাইনাস সি, তারপর হচ্ছে সি ওয়াই বাই এ, আর এখানে plus A Y equal to of A square minus B square. এক কথা এখানে দেখো, এখানে জাস্ট আমরা এখানে ছিল এক্স সি এক্স ছিল, এক্স এর জায়গায় জাস্ট এখানে আমি এক্স এর মানটা ব্যবহার করেছি, সি ওয়াই বাই এ যেটা বের করলাম আর কি। তো এখন দেখো এখানে বা চিহ্ন ছিল রাখলাম, এখানে ছিল মাইনাস, দেখো মাইনাসটা কিন্তু গুণ অবস্থায়, তাহলে মাইনাস সি এর সাথে যদি গুণ করি মাইনাস সি আর প্লাস সি মিলে সি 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 স্কোয়ার হবে, এবং এখানে ওয়াই ছিল ওয়াই রাখলাম, প্লাস ছিল প্লাস এ স্কোয়ার আর সি যদি গুণ মানে এ স্কোয়ার আর এখানে থাকতেছে কত ওয়াই, এ স্কোয়ার ওয়াই আর ডিভাইডেড বাই এ থাকতেছে, আর এখানে A square minus C square. তো এখান থেকে যদি আমরা ওয়াই কে কমন নিয়ে ফেলি তাহলে Y into A square minus C A square minus C square নিচে থাকতেছে এ, আর এখানে থাকতেছে A square minus C square. তো দেখো তো এখানে এটা মূলত কি অবস্থায়, ভাগ অবস্থায়, বেশি গুণ হয়ে যাবে না, তাহলে এখানে ছিল Y into A square minus C square, এখানে ইকুয়াল টু এটা ছিল ভাগ অবস্থায়, এপাশে গুণ হয়ে গেল, তাহলে A into A square minus C square, উভয় পক্ষে A square minus C square A square minus C square কাটা, অতএব Y equal to of A, উভয় পক্ষে এটাকে তারা ভাগ করছে আর কি, এখানে ব্যবহার করেছি। এখন দেখো এখন সমীকরণ তিনে ওয়াই এর মান ব্যবহার করব। তাহলে দেখো সমীকরণ তিনে যদি আমরা ওয়াই এর মান ব্যবহার করি তাহলে দেখো আমরা সমীকরণটা পাইছিলাম A X equal to C কি ছিল বলতো, এখন যদি আমরা সমীকরণটার দিকে যাই দেখো কি ছিল, এই যেখানে আমরা বের করেছিলাম সি ওয়াই বাই এ ছিল, তাই না? তো এখন যদি আমরা এখানে মানটা ব্যবহার করি দেখো C Y by A, so C Y এর ভ্যালু হচ্ছে এ পাইছি আর নিচে একটা এ, এ আর এ ফিনিশ, তাহলে এক্স ইকুয়াল টু কত সি। তাহলে বলতে পারি নির্ণয় মান X comma Y is equal to of C comma A. আশা করি তোমরা সুন্দর মতো করে ম্যাথটি বুঝতে পেরেছো।